বিসমিল্লাহির রহমানির রাহিম। আজ দেখবেন পর্ব চার, চাঁদ দ্বিখণ্ডিত হওয়া, Shakkul Qamar, সিরিজ নবীজির মোজেজা আল্লাহর রহমতের প্রকাশ। একদিন কুরাইশ নেতা ও মুশরিকরা বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি তুমি সত্যই নবী হও তবে প্রমাণ দাও, আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো। তখনই আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল। এক খণ্ড দূরে চলে গেল, আরেক খণ্ড অন্যদিকে। তাফসিরে বর্ণিত আছে, চাঁদকে এক খণ্ড হীরা পর্বতের এক পাশে, অন্য খণ্ড অন্য পাশে দেখা যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা সাক্ষী থাকো। এই ঘটনাটি আল কোরআনের সূরা কামার এর প্রথম আয়াতে এসেছে। অর্থাৎ কিয়ামতের সময় নিকটবর্তী এবং চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। সূরা কামার আয়াত এক। ওই সময়ের বহু সাহাবী এ দৃশ্য সরাসরি দেখেছেন। এমনকি মক্কার বাইরের কাফেলাগুলো যারা সে রাতে ফিরে আসে, তারাও এই ঘটনা বর্ণনা করে। মারিফাত ভিত্তিক উপলব্ধি। এই মোজেজা শুধু বাহ্যিক নয়, অন্তর্জগতের ইশারাও দেয়। প্রথমত, চাঁদের দ্বিখণ্ডিত হওয়া যেন হৃদয়ের দ্বিধাকে চূর্ণ করে দেয়। যখন মানুষ সন্দেহে পড়ে, তখন আল্লাহ এমন নিদর্শন দেখান যাতে সত্যকে চিনে নেওয়া যায়। এই ঘটনা প্রমাণ করে যে নবুয়ত কোনো সাধারণ জ্ঞান নয়, বরং তা আসমানি ক্ষমতার বহিঃপ্রকাশ। মেরাজের মতো এখনও এখানেও দেখা যায় আসমান ও জমিন নবীজির ইশারায় নত হয়ে যায়। কারণ তিনি শুধুমাত্র বাণীবাহক নন, বরং আল্লাহর রহমতের প্রকাশ। চাঁদের দ্বিখণ্ডিত হওয়া শুধুই একটি ঐতিহাসিক ঘটনা নয়, এটি ঈমানকে দৃঢ় করার এক অপার নিদর্শন। আজও কেউ যদি খোলা হৃদয়ে চিন্তা করে, সে বুঝবে এই মোজেজা কেবল চোখের নয়, বরং অন্তরের আলো।